তো মক্কায় সবচেয়ে বড় কুস্তিকের নাম ছিল রুকানা কি নাম সাহাবারা বিশ্বনবীকে কখনো রুকানার কাছে যেতে দিত না সাহাবারা ভাবতো বিশ্বনবী যদি রুকানার দরবারে যায় আর রুকানা যদি মেরে বসে তাহলে বিশ্বনবীর মানি যত্ন টানাটানি কিন্তু বিশ্বনবী তো শুধু সিলেক্টেড কিছু পার্সোনালিটিদের জন্য নবী হয়ে আসেননি ওমা আর দ্য হোল ওয়ার্ল্ড ফর দ্য এন্টায়ার ইউনিভার্স অনবী আমি আপনাকে গোটা বিশ্বের জন্য রহমত আর বরকত করে পাঠিয়েছি তো বিশ্বনবী একদিন ফজরের সালাদ শেষে লুকিয়ে লুকিয়ে মক্কার সবচেয়ে বড় বক্সার বক্সার চেনেন তো তো বিশ্বনবী তো অ্যাজ অ্যা মার্জি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য রহমত তিনি মক্কার সবচেয়ে বড় বক্সার রুকানার কাছে চলে গেল যে বললো রুকানা আসলিম তাসলাম ইসলাম মানুষ শান্তিতে থাকবা দুনিয়াও থাকবা আখেরাতেও থাকবা পড়ে রুকানা বলে না বেটা মোহাম্মদ আমি তো কালেমা পড়বো না যদি বক্সিং খেলে আমারে হারাই দিতে পারো তাইলে কালিমা পড়ুক বিষ্ণুময়ী বললেন আমি তো বক্সিং খেলি না রে বাপ রুকানা বললো তাহলে আমিও কালেমা পড়ি না বিশ্বনবী রাজি হলেন অবশেষে ভাবলেন আমি বক্সিং খেললে একজন যদি জাহান্নাম নাম থেকে জান্নাতি হয় বক্সিং খেললে সমস্যা কই কি রহমতের নবী কি অ্যাটিটিউড কি পজিটিভনেস কি প্রোঅ্যাকটিভনেস অলওয়েজ প্রোঅ্যাকটিভ সব সময় ইতিবাচক চিন্তা করতে নেতিবাচক চিন্তা কারে বলে বিশ্বনবী জানতোই না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবী রাজি হলেন এবার বক্সিং খেলার পালা রুকানা হাফ প্যান্ট পরে গায়ের মধ্যে জাইতুনের তেল মেখে এভাবে লাফাচ্ছে আপনারা রেসলিং খেলা দেখছেন তেল মেঘে পজিশন নেয় মারার জন্য প্রতিপক্ষকে তো বিশ্বনবী তার পজিশন টজিশন নেয় না বিশ্বনবী দাঁড়িয়ে আছে রুকানা বলল মোহাম্মদ আমি লাফাচ্ছি তুমি লাফাও না কেন তুমিও লাফাও বিষ্ণুনাই বললেন না আমি লাফাই না কারণ আমি সিলাই লুঙ্গি পড়ি সিলাই ছাড়া লুঙ্গি পরে যদি কেউ লাফায় বাতাসে সতর খুলে যাওয়ার সম্ভাবনা আছে না নাই কি লাজুক নবী ছিলেন কেউ বিশ্বনবীর লজ্জাস্থান জীবনেও দেখে নাই হালিমাতুস সাদিয়ার বাড়িতে যখন বিশ্বনবী থাকতেন হালিমাตุস সাদিয়া 5 বছর এই কুরাইশী মোহাম্মদ ছেলেটাকে লালন পালন করেছে হালিমাตุস সাদিয়া বলল এই বছরের ব্যবধানে কোনদিন কুরাইশী মোহাম্মদ রে কাটতে দেখি নাই ক্ষুধা পেলেও ছেলেটা কাটতো না ব্যাথা পেলেও কাটতো না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা সরে গেলে শিশু মোহাম্মদ চিৎকার দিয়ে উঠতো এবার মারামারির পালা রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুনি বললেন তুই মার কারণ আমি মারলে ওই মায়ের হজম করার ক্ষমতা তোর নাই বিষ্ণনবীর এক হাতে জান্নাতি চল্লিশ জনের শক্তি ঢুকাই দিছে কে তো বিশ্বনবী মাঠ দিলে এটা হজম করতে পারবে কথা না এখন রুকানাও মারে না বিশ্বনবীও মারে না খেলাও শুরু হয় না বিশ্বনবীও মারে না রুকানাও মারে না খেলাও শুরু হয় না এখন রুকানা বলে মোহাম্মদ তুমি মারো বিষ্ণুবি মারে নাই কিন্তু বিষ্ণু নবী ডান হাত মুবারক কি নরম হাত সফটার দ্যান সিল্ক সিল্কের চেয়ে নরম ছিল ওয়াকানা কাফহু আবিয়াদু মিনাল দিবাজ সফটার দ্যান সিল্ক रेशমের কাপড়ের চেয়েও বিষ্ণু নবীর হাতের তালু সফট ছিল এই হাতটা দিয়ে বিষ্ণু রুকানার ডান কাঁধে এভাবে টাচ করলেন মারে নাই খালি বলছে রুকানা এত লাফাস কেন টাচ করার সাথে সাথেই রুকানা बेहোশ হয়ে জমিনে পড়ে যায় সবাই তো তওয়াব ঘটনা কি ঘটনা কি কি মিরাকেল কি অলৌকিকত্ব পানি ঢেলে রুকানারে হুশ ফিরানো হয়েছে সবাই বলে রুকানা তুই তো অনেক বড় পালোয়ান আবদুল্লাহর বেটা মোহাম্মদ ঘুষিও দিল না লাথিও মারলো না বেহুশৈলি জ্ঞান রুকানা বলে আর তোরা তো দেখোস নাই তোরা দেখেছিস মোহাম্মদ হাত দিয়ে ধরেছে আমার মনে হয়েছে বিশাল পাহাড় এসে কাঁধে চেপেছে এজন্য ইসলামের অ্যাটিটিউড হচ্ছে ডিফেন্সিভ আগে মারে না আল্লাহ বলেন ওয়া রাব্বাকা ফাকাব্বির গ্লোরিফাই দ্য নেম অফ ইয়োর লর্ড তোমার প্রভুর নামের বড়ত্বের ঘোষণা দাও আসলে আমরা আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দেই আমরা ভাগাভাগি করে তিনটা তাকবির পড়ব প্রথম তাকবির পড়বেন যারা বিবাহিত আছেন তারা দ্বিতীয় তাকবীর অবিবাহিত যারা তারা তৃতীয় তাকবীর সবাই মিলে রাগ করতেছেন বিবাহিত কারা কারা আসছেন দেখি তো মার্শাল আমিও আছি আপনাদের দলে মশির ভাইও আছে ইনশাআল্লাহ আতনামান অবিবাহিত কারা কারা আসছে দেখি এই এক হাত করে তোল সংখ্যা বাড়ানোর জন্য দুই হাত তুলতেছে মাসাল এরাও কম না এরাও কম না স্টেজেও আছে দুই একজন আল্লাহ এদেরকে তাড়াতাড়ি ডবল বানায় দাও চিন্তা নাই দেশে আমাদের বন্ধের নারীদের সংখ্যা যেভাবে বাড়তেছে কপালে দুই তিনটা করে জড়তে পারে যদিও এদেশে প্র্যাকটিস তো হয় নাই কিন্তু এটা কিন্তু শুননা এটা কি শুননা তো আমরা প্রথমে তাকবির পর্ব যারা বিবাহিত আসছি তারা এরপরে তাকবীর পর্ব যারা অবিবাহিত আসছি তারা এরপরে সবাই মিলে আমি তাকবির বললে আপনারা শুরুতে যারা বিবাহিত ভাইয়েরা আছেন তারা তাকবির পড়বেন এটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে একটু প্রাণবন্ত করে তোলা আপনাদের ঝিমুনি আসলে জড়তা আসলে কাপুরুষতা এগুলো ঝেড়ে ফেলে দিয়ে যাতে কোরআন শোনার জন্য আমরা রেডি হয়ে যাই শুরুতে বিবাহিত ভাইরা রেডি তো কাদের পারফরমেন্স কেমন হয় আজকে দেখবো শুরুতে বিবাহিতদের পারফরম্যান্স আমি লিল্লাহি তাকবীর বললে আল্লাহু আকবার বলা যাবে? শুরুতে আমার বিবাহিত ভাইরা পড়ান লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। মাশাআল্লাহ। মাশাআল্লাহ তাবারাক আল্লাহ। এবার অবিবাহিতদের পালা। সিঙ্গেল যারা তোমরা রেডি? ওরা কাশি দিয়ে গলা ঠিক করে নিতেছে। অবিবাহিতরা রেডি তো? ঠিক। বিবাহিতদের হারায় দেওয়া যাবে? এবার তোমরা তাকবীর দাও লিল্লাহি তাকবীর। আল্লাহু পরে আল্লাহ দেখাই দিছে একেবারে মাশাআল্লা তো বার এবার সবাই মিলে তিনটা তাকবির করব পারা যাবে মুসলমান লে লা হে তকবির লে লা হে তকবির লে লা হে তকবীর আল্লাহ আমাদের তাকবীর গুলো তুমি কবুল করো তখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহ হকবাব তাহলে বুঝা গেল আমাদের কোনো ক্ষমতা টমতা কিছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ। আল্লাহ বললেন জাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা, ক্ষমতা কার হাতে? সব ক্ষমতার মালিক আল্লাহ। তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে। এটা লিমিটেড। এটা কি? জানেন এই যে माननीय প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতায় আছেন কয় বছরের মেয়াদে? কোন কোন দেশে ক্ষমতা আসে দশ বছরের মেয়াদে আসে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে তিরিশ বছর চল্লিশ বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হুয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল আলী আমি প্রথম আমি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিকা প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুনগান্তর নামে গায়ম রোগাহিতা আলাহ হাম দেবার হাম দে ভারিতা আলা হাম দে বারি আলা সুবান পড়েন আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে দেনা দশ বছরের মেয়াদে দেনা ২০ বছর ৩০ বছরের মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেমে আমাদের দেশেও তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটা মধ্য দিয়ে ক্ষমতা আসে না যাদেরকে ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতায় কথা কেমনে আসছে করে কথা বলেন আল্লাহ ভোটে আসা লাগে নাই কেউ তাকে ভোট দেয়া লাগে আবার অনেক দেশে আছে মনার সিস্টেম রাজতন্ত্র রাজার পোলা রাজা আল্লাহর বাপ ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেমে আসে নাই আবার অনেক দেশে আছে ডিক্টেট শিফ একবার ক্ষমতা পাইলে মাগারছে আর না আছে না নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহ কি এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোনো মিল নাই চিৎকার করে বলেন ঠিকই না আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতায় যেতে হয় জোট করে জোটের রাজনীতি দেশে আছে না নাই দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজোট কথার কথা ঠিক কিনা বলেন তো আল্লাহ কিরকম জোট করে আসা লাগছে কথা বলেন তার মানে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণবুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে না হয় ঠিক কিনা গণ অভ্যুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় সামরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করে আল্লাহ তো নেমে যাবে না যাবে না আচ্ছা আমরা পারলাম না জিনেরা যদি আমাদের সাথে যোগ দেয় মানুষ জিন ভাই ভাই আল্লাহর রক্ষা নাই কথা বলেন তাও পারা যাবে না ফেরেশতারাও যদি কয় আমরাও মানি না তাহলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দেশ আমার ক্ষমতার এক কিঞ্চিও কমাতে পারবি না সোমান পড়েন এই জন্য আল্লাহ বললেন চাবার কেল্লে বিয়াদি হিলমুল কুঁয়ো আলা কুল্লি সেই কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতাকার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজার সিস্টেম যেখানে বয়সের ভার যখন ন্যুহ্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন শোনেন নাই মনে হয় আছে না নাই অনেক রাজা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নজ্জ তা আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় বুড়ো হয়ে গেছে না কথা কন এখন আল্লাহর চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ার ওলা গ্লাস সারা আল্লাহ মনে হয় দেখে ডেকে না কথা কন যে ফেরাউন্ডকে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নামরুদকে আল্লাহ শেষ করে দিল যে কারণকে আল্লাহ শেষ করে দিল সে আল্লাহ আজও আগের ক্ষমতা নিয়ে আছে না নাই এজন্য বিয়াদিহিল মূল তার হাতে ক্ষমতা ওহু আলা কুল্লি শাইইন কাদির তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজা বানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীরে গরিব বানাতে পারেন গরিবরে ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি কে আলা কুল্লি সেই কদির তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লায় বলেন ঠিকিডা এরপর আল্লাহ বললেন আল্লাহ দিপ কলা কলমাউ চাওয়াল হায়াটা লিয়া বেলু হুম আই কুম আমালা ও আল্লাহর আদেশে ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায় ঠিক কি না এই যে ছোট্ট বাচ্চাটা দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুৎকার হয় না সেই বুখারের বর্ণনা চল্লিশ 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 তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নুৎফা তারপরে চল্লিশে হয় আলাকা তারপরে চল্লিশে হয় মুদগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট এন্ড দেন দা লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম শুক্রাণু ছিলাম আমরা কি ছিলাম শুক্র ছিলাম না শুক্রাণু শুক্রের অনু এক ফোঁটা শুক্রের মধ্যে বিশ কোটি অনু থাকে ওই বিশ কোটির একটা ছিলাম আমি আর আপনি সুবানলা বাড়িতে গিয়ে বইলেন ডিমবান ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বানু আর শুক্রাণু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন যাইগট সেখান থেকে ইমপ্রয় তার পর আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি ফালিয়ানজুরিল ইনসানুমিম্মা খুলিকা খুলিকামিম্মা ইনবাফ মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার থেকে থেকে নির্গত হওয়া পানি পানি দিয়ে মায়ের পেটে নাপাক ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লায় সুহান আল্লাহ একশো বিশ দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুখের ফুৎকার দিলেন দেয়া মাত্রই আমার রুহুতে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ ধপ শুরু হয়েছে আজও থামে নাই এই ধপ ধপ থামলে বাঁচবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা রে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে তবু তো ভাই কারো রিনা একটুখানি আরে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানু সাই রে মানুষ সুবানলা বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবট আসছিল না কথা কন ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মতো হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাইতে পারবে কেউ এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে মুমূর্ষ রুগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহু কোন দিক দিয়ে বেরোয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোন লাশের ওজন বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দু এক কেজি কমে যায় তার অবাক কিরে আগে ছিল আশি কেজি এখন হয়েছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমূর্ষ রোগীকে গ্লাস ফিটিং করা ইন্টেন্সিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কয়ে কি পাইছো কয় রুহু কই কই পাইলেন আগে আসি এখন দুই কেজি রুহ ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুডন জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মমুর সরুগী অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললেই মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে কয় এটা ওজন মাপ এটার ওজন 60 কেজি কয় এবার মাস্ক খোল মাস্ক খুলছে ছটফট ছটফট করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেয়া গেছে 63 কেজি কয় কেজি বাড়ছে এক একটার এক এক সিস্টেম হইছে কোনটা কমে কোনটা বাড়ে কোনটা কিছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওই ডাই এখন 3 কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কোন আল্লাহ ডেকে বলে গোলাম কেমত পর্যন্ত একটার পর একটা মুমুর গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না কারণ এই রুহুর মালিক জীবনার মৃত্যু আলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আসে না নাই একটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারা পছন্দ করে বেশি তার পরীক্ষা আশারদুল নাসি বালাআন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীরা আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয় হবা যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচারের আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন ঠিকিরা